প্রশ্নটা করুন, তারপরে আমি বলছি।
দলের ভিতরে যে নারীদের প্রতি সহিংসতা হয়েছে, যে ধরেন
দেখেন, হ্যাঁ, স্পেসিফিক ঘটনাটা
ধরেন নুসরাত তাবাসসুম, তো জুলাই,
না খালিদ ভাই, মানে আমি আমি না খালিদ ভাই, একটু লাস্ট সেন্টেন্সটা আমি বুঝি নাই। লাস্ট সেন্টেন্সটা মানে আপনি পোক করলেন আমাকে।
আপনি এরকম কোন ছেলেই না যে, এরকম কোন ছেলেই না যে নারীর প্রতি
না, আপনি পোক করছেন এটা আমাকে। এটা খোঁচা দিচ্ছেন আপনি আমাকে যে আমি এমন ছেলেই না, মানে না, এটা পারসেভ না।
না না, সেটা আপনি পারসিভ করছেন, তাহলে কি আমি কথাটা ফেরত নিব? একটা খবরে আমরা দেখলাম, পড়লাম যে দেবিদ্বারে আপনি সড়কের কার্পেটিং, মানে নির্মম মানের সামগ্রী ব্যবহার করা সড়কের কাজ আপনি বন্ধ করে দিয়েছেন। আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন? আপনি যেটা করছেন সেটা হচ্ছে আইন নিজের হাতে তুলে নেওয়া।
আমাদের দেশে দেখেন, আমাদের দেশে শুনেন, আমাদের দেশে না, আমি আইন নিজের হাতে তুলে নেই নাই। আপনারা তো অনেক বছর ধরে প্রপার অথরিটিকে অভিযোগ দিতেছেন, তো প্রপার অথরিটিকে অভিযোগ দেওয়ার পরে তাইলেও রডের বদলে বাঁশ গেল কেন? আবার নিজের প্রতি সরি ফিল করতেছে আসলে যে আমার উচিত হয় না, আমার মাপ চাওয়া উচিত, একটা গণমাফ কর্মসূচি হয়তো একটা পালন করা উচিত আমার।
ওকে, মানে এটা কেন বললেন? আমাকে খোঁচা দিলেন?
না, খোঁচা দেয় না, আমি গণমাফ কর্মসূচি আমি বুঝি নাই, আমার হঠাৎ করে রিয়েলাইজ হয়েছে, কারণ পুরো জায়গায়
না দেন, অসুবিধা নাই, অসুবিধা নাই, দেন। ছাত্রলীগ করা কি খারাপ? জনাব সার্জিস তো করতেন ছাত্রলীগ, ছাত্রলীগ করা অসুবিধা কি?
আমার এক্সপিরিয়েন্স খুবই বাজে, কারণ ছাত্রলীগ আমাকে হল থেকে বের করে দিতে চাইছে।
জনাব হাসনাত অংশ নিয়েছেন কিনা সেটাও আমরা দেখি নাই। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই নারী সহিংসতার ক্ষেত্রে কিন্তু আপনাদের নারীরাও অনেক ক্ষেত্রে অনেকভাবে আক্রান্ত হয়েছেন। এবং আমি একটা আপনাকে বলি, আমি একটা পরিসংখ্যানও দেখতেছিলাম যে এই এই এই
খালিদ ভাই, এটা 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 ভুল যে নারী সহিংসতার বিরুদ্ধে এনসিপি অবস্থান নেয়নি, প্রোগ্রাম করিনি, এই জায়গাটি ভুল। আর নারী সহিংসতার বিরুদ্ধে আমাদের এনসিপির প্রোগ্রাম ছিল এবং আমি ডেটটি মনে করতে পারছি না, আমাদের যখন হ্যাঁ আমি হ্যাঁ ইয়েস আমি অংশ নিয়েছি।
হ্যাঁ, আপনি অংশ নিয়েছেন?
সেখানে হচ্ছে ধর্ষণ বিরোধী যে প্রোগ্রাম হয়েছে, তারপর হচ্ছে এটা হচ্ছে 2 মাস আগে খুব সম্ভবত এই প্রোগ্রামগুলো হয়েছে এবং সেখানে অবশ্যই এনসিপি ছিল। এবং আপনি হয়তো রিসেন্ট, আচ্ছা প্রশ্নটা করুন তারপরে আমি বলছি।
আপনাদের দলের ভিতরে যে নারীদের প্রতি সহিংসতা হয়েছে তার প্রেক্ষিতে আপনারা কোনো প্রোগ্রাম নিয়েছেন?
আপনি আমাদের দলের বিরুদ্ধে মানে দলের ইন্টারনাল যে কিছুদিন আগে আপনি কোন ঘটনা মানে
দলের ভিতরে নারীদের বিরুদ্ধে বিভিন্ন সহিংসতা হয়েছে, আমি কিন্তু একদম স্পেসিফিকলি বলতে পারি যে ধরেন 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 নুসরাত তাবাসসুম বা মানে রুমিন ফারহানা, সৈয়দা রিজওয়ানা হাসান, তাসনিম জারা, উমামা ফাতেমা, তাজনুবা জাবিন, অর্পিতা শ্যামা দেব, তাদের সবার বিরুদ্ধেই কিন্তু নানা ধরনের সহিংসতা বা আমরা যেটাকে বলি হচ্ছে যে একটা বিঞ্জ ক্যাম্পেইন হয়েছে, হ্যাঁ বিঞ্জ ক্যাম্পেইন হয়েছে।
আপনি দেখেন দেখেন হ্যাঁ স্পেসিফিক ঘটনাটা, হ্যাঁ মিডিয়া ট্রায়াল, হ্যাঁ
তো সেই ক্ষেত্রে কি আপনারা কোনো অবস্থান নিয়েছিলেন?
অফকোর্স অফকোর্স, কেন আমরা অবশ্যই অবস্থান নিয়েছি সেক্ষেত্রে, অবশ্যই অবস্থান নিয়েছি।
আপনারা
এবং যে কোনো আমরা নারী সহিংসতা এটা তো সিলেক্টিভ কোনো ধরনের মানে যে আমি এই প্রবলেমের সময় দাঁড়াবো ওই প্রবলেমে দাঁড়াবো ব্যাপারটা এমন না।
দাঁড়িয়েছেন
নারী সহিংসতার মধ্যে অবশ্যই সেখানে অবশ্যই হ্যাঁ,
নারীদের ক্ষেত্রে।
মানে মানে তার মানে কি আপনি বলতে যাচ্ছেন যে সেক্ষেত্রে মানে আমরা মানে যেমন বিশেষ করে না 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 বিশেষ করে আপনি আমার নামটা উচ্চারণ করেছেন, সেক্ষেত্রে কি মানে নারী সহিংসতাকে আমি প্রমোট করছি কোনোভাবে, মানে আপনি কি কোনোভাবে বর্গীয়করণ করার চেষ্টা করছেন?
আমি বলতে চাচ্ছি না, আমি জানতে চাচ্ছি নারী সহিংসতা প্রমোট করছি আমি সেটা বলি নাই। আমি বলেছি যে আপনি অন্য ঘটনায় যেরকম প্রতিবাদ করেন, নারীর প্রতি সহিংসতায় কি আপনি সেই একইভাবে প্রতিবাদ করেছেন কিনা?
না না, তার মানে কি আপনি সাইলেন্ট, মানে তার মানে সিলেক্ট, হ্যাঁ না, ডেফিনেটলি, ডেফিনেটলি এটা তো select না, Selective প্রতিবাদের তো কোনো বিষয় না খালিদ ভাই, যে সিলেক্টিভ প্রতিবাদ না, এটা সিলেক্টিভ প্রতিবাদের কোনো বিষয় না,
করেছেন। Thank you, thank you. Okay, আপনি সিলেক্টিভ, ওকে, না ব্যাপারটা সিলেক্টিভ প্রতিবাদ কিনা সেটাই বুঝতে চাইছি, কিন্তু আপনি যখন আবার আমাকে বলেন আপনি নারী সহিংসতা কেন প্রমোট করবেন, আপনি তো সেরকম ছেলেই না।
না না সিলেক্টিভ প্রতিবাদ নয়, ডেফিনেটলি not.
আমি যে জায়গার মধ্যে আসতে চাইতেছি সেটা হচ্ছে যে আপনাদের বহুল আকাঙ্ক্ষিত জুলাই,
না খালিদ ভাই, মানে আমি আমি না খালিদ ভাই, একটু লাস্ট সেন্টেন্সটা আমি বুঝি নাই, লাস্ট সেন্টেন্সটা মানে আপনি পোক করলেন আমাকে, না
আপনি এরকম কোনো ছেলেই না যে, এরকম কোনো ছেলেই না যে নারীর প্রতি
আপনি পোক করছেন এটা আমাকে, না এটা খুঁচা দিচ্ছেন আপনি আমাকে যে আমি এমন ছেলেই না, মানে না এটা পারসিভ না, এটা পারসিভ না, এটা হচ্ছে দর্শকই বুঝবে।
না না সেটা আপনি পাসিভ করছেন, তাহলে কি আমি কথাটা ফেরত নিব? না না না, absolutely, trust you me, আমরা আপনাকে যেরকম জানি, আপনি too serious a person to do such things.
এটা তো এক ধরনের আপনি মানে ইন্টেনশনালি একটা হচ্ছে আপনি পোক করলেন আমাকে।
আপনি যেটা বলতেছিলেন সেটা আপনি এরকম লোকই না, সেইটা বলতে গিয়ে ছেলে বলছি সেটা ভুল বলছি, সেরকম লোকই না বলি, সেরকম মানুষই না বলি, তাহলে ভালো, ঠিক আছে, সেরকম মানুষই না বা লোকই না বলি।
না আপনি তো আমাকে, না আপনি আমাকে, এটা অনেকে এরকম না, এটা অনেকে দেখেন আমাদের একটা বিষয় কি, মানে আমরা বুঝতে পারি, ইভেন আমি এখন বেশি বুঝতে পারি, আমি এখন এই বিষয়গুলো বেশি বুঝতে পারি, কারণ লাস্ট 9 মাসে আমরা যেসব এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে গিয়েছি, দেখেন আমার বয়স আপনার মেয়ের বয়সের তুলনায় হয়তো 2-4 বছরের বেশি হইতে পারে, এবং আপনার বয়স আমার অন্তত 2 গুণ।
না, বয়স তো বছরে বাড়ে না হাসনাত, আপনার বয়স অন্যভাবে অনেক বেশি বাড়ছে।
আমি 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 না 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 আমি বলি, আমি শেষ করি, আমি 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 শেষ করি ভাই, খালিদ ভাই, না খালিদ ভাই, না না খালিদ ভাই শোনেন, আমি জাস্ট একটু মানে আমি আপনার সাথে কথা বলতে পারছি।
আপনি প্রত্যেকবারই আইসা তো আমাকে নতুন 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 জিনিস শিখান। আমি একটা সাধারণ কথা বললাম, সেটাকে আপনি খোঁচা হিসেবে নিতেছেন।
দেখেন একটা বিষয়, আমরা লাস্ট 9 মাসে দেখেছি যে আমরা জাতিগতভাবে আমরা মানে মানে একটা ট্রমাটাইজড, মানে এত পরিমাণ লাস্ট 15, 16, 20 বছরে আমরা এখনো পর্যন্ত যে একটা যে মানে সার্বজনীন প্রতিবাদের যেই আইডিয়াটা সেটা তুলে ধরতে পারি নাই।
রাইট, বল,
এটার আওয়ামী লীগীকরণ হয়েছে, এটার বিএনপি কি করণ হয়েছে, এটাকে আবার এখন এনসিপি কি করণ করার চেষ্টা করা হইতেছে, যে আমরা সিলেক্টিভ ভাবে হচ্ছে এটা করব, আমরা সার্বজনীন আমাদের হচ্ছে বা কোনো ধরনের ক্যারেক্টারিস্টিক্স দাঁড় করাইতে পারি নাই, জাতিগত ক্যারেক্টারিস্টিক্স দাঁড় করাইতে পারি নাই, ভাষাগত পারি নাই, সভ্যতাগত পারি নাই, সমস্যাগত ক্যারেক্টারিস্টিক্সও আমরা হচ্ছে সার্বজনীন করতে পারি নাই, প্রত্যেকটাই হচ্ছে বর্গীয়করণ করা হয়েছে।
আপনি প্রসঙ্গে আসেন, প্রসঙ্গে আসেন হাসনাত।
তো যেটা আমরা হ্যাঁ সেটা আমরা বুঝতে পারি ভাই। হ্যাঁ
একটা খবরে আমরা দেখলাম, পড়লাম যে কুমিল্লার দেবিদ্বারে আপনি সড়কের কার্পেটিং, মানে নির্মম মানের সামগ্রী ব্যবহার করা সড়কের কাজ আপনি বন্ধ করে দিয়েছেন। পরিদর্শনে গিয়ে আপনি বিষয়টা দেখেন, আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি, মানে সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন? মানে এটা কি এনসিপি থেকে করলেন?
আমি কাজ না, আমি কাজ বন্ধ করে দেই নাই, আমি কাজ বন্ধ করে দেই নাই।
এনসিপি থেকে করলেন?
সেখানে হচ্ছে যিনি দায়িত্বে ছিলেন, যে ইঞ্জিনিয়ার, সেই ইঞ্জিনিয়ার সেই কাজ বন্ধ করেছেন।
হুম
আমি সেখানে জানতে চেয়েছি যে দেখেন,
আপনি বলছিলেন, আমি ভিডিও দেখতেছিলাম যে আপনি কার্পেটিং হাত দিয়ে তুলতেছেন, এই দায়িত্বটা আপনাকে কে দিছে? এনসিপি নাকি আপনি নিজেই নিজেকে দিছেন? আমি বারবার আপনাকে এই প্রশ্ন করি, আপনি নিজে
এটা আমি নিজে নিছি এই দায়িত্ব, এটা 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 নাগরিক দায়িত্ব, এটা নাগরিক দায়িত্ব।
না, এনসিপি থেকে না,
এই দায়িত্বটা আমরা, এটা আমরা আমরা না, এই দায়িত্ব, এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই বলেই, আমরা এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই বলেই এতদিন পর্যন্ত আমাদের নেতারা আমাদেরকে বুজুং বাজুং বুঝাইতে পারছে।
আপনি ওকে, আপনি আপনি আপনি
এটা হচ্ছে, এবং এটা এটা এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, এর আগে এই ধরনের ঘটনা আমি কখনো করেছি কি কিনা, রাজনৈতিক দল হওয়ার আগে, এর আগে অসংখ্য এরকম নাগরিক বিভিন্ন সম্পৃক্ত ইস্যুতে আমার বিভিন্ন সময় এই এনসিপি ঘটনার আগে আমার সেটা ছিল
আর হাসনাত, আপনি যে নাগরিক, হাসনাত আপনি কি বুঝতে পারতেছেন আপনি যে নাগরিক দায়িত্বের কথা বলতেছেন, আমরা সকল নাগরিকরা যদি এরকম করে গিয়ে নাগরিক দায়িত্ব, আপনার বাড়ি দেবিদ্বার, আমার পাশের থানা, আমার মুরাদনগর, আমি গিয়ে যদি রাস্তার কার্পেটিং তুলতে থাকি, আপনি এটার কার্পেটিং তুলতে থাকবেন, ইঞ্জিনিয়ারকে ডাক দিয়ে বলবেন এই কাজ এখন বন্ধ করেন, আপনি ঠিকাদারকে বলবেন আপনার বাবা 50 বছর ধরে এর চেয়ে ভালো কাজ করে আসতেছে বা আপনি তার চেয়ে ভালো কাজ করতেছেন, আপনি তার চেয়ে বেশি বোঝেন।
না। আমি না না আমি এটা বলি নাই, আমি বলি না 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 আমি এটা বলি নাই না। আপনি ভিডিওটা চালু করেন, আমি ভিডিও এখন দেখাবো, তাহলে আপনি আমার বক্তব্যটা এটা আপনি উইথড্র করেন। আমি এটা বলি নাই আমার বাবা হচ্ছে 50 বছর ধরে ওনার কাছ থেকে ভালো কাজ করতেছে।
আপনার বাবা বলছেন না যে, আপনি বলছেন না যে আপনার বাবা অনেক বছর ধরে ঠিকাদারি করেন?
উনি, আমি বলছি আমি বলছি আমি বলছি ইয়েস, আমি বলছি আমার বাপ কন্ট্রাক্টর।
আপনি 50 বছরের কথাটা বলেন নাই আপনার বাবার প্রসঙ্গে, তাকে ধমক দেওয়ার সময়?
হ্যাঁ দেখেন, আমি বলি না, হ্যাঁ আমি অবশ্যই বলছি, কিন্তু কি বলছি আপনি আপনার সেন্টেন্সটা কি বলছেন, আমার সেন্টেন্সটা বলছি যে আমার আব্বা 50, হ্যাঁ মিলাই আপনি, হ্যাঁ ঠিক আছে ফাইন।
আচ্ছা আসেন, আপনার আমার সেন্টেন্স মিলাই আসেন, কন্টেন্ট অ্যানালাইসিস করে আমি কি বলছি, আপনি কি বলছেন, আপনি কি বলছেন বলেন বলেন বলেন।
আমি বলছি যে ওনাকে বলছি যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি।
হুম
আমি ওনাকে বলছি, আমার স্পষ্ট মনে আছে যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি এবং আমার বাপ এই কাজ করে অনেক বছর ধরে, অনেক বছর ধরে এই কাজ করে, 40-50 বছর ধরে, হ্যাঁ 40, হ্যাঁ 40-50, হ্যাঁ 50 বছর ধরে করে আমার বাপ 50 বছর ধরে, হ্যাঁ 50 বছর ধরে।
হুম হুম 50 50 50 50। আমি কি বলছি? আমি কি বলছি?
আপনি বলছেন আমার বাপ নাকি ওনার কাছ থেকে, ওনার থেকে ভালো কাজ করে।
আচ্ছা না,
এই কনস্ট্রাকশন রিলেটেড কাজের সাথে আপনি এটা বলছেন, আপনি এটা বলছেন, আপনি পিছনে যান, আপনি এটা বলছেন যে ওনার কাছ থেকে ভালো কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এটা বলি নাই তো, এটা বোঝানোর জন্য যে কনস্ট্রাকশন, হ্যাঁ এই কনস্ট্রাকশন রিলেটেড ইস্যুতে
আপনি তাহলে আপনি বলছেন, ঠিক আছে ঠিক আছে, আমি তো কন্টেন্ট অ্যানালাইসিসের কথা বলতেছি। আপনি বলছেন যে আমার বাবা 50 বছর ধরে ঠিকাদারি কাজের সাথে যুক্ত, আমাকে এগুলি বুঝাইতে আসেন না, এটা কি আপনি বলছেন?
যুক্ত, হ্যাঁ এটা আমি বলছি, কারণ এই কনস্ট্রাকশন রিলেটেড কাজগুলো এই সম্পর্কে আমার মানে একটু হইলেও আইডিয়া আছে। এখন আপনি যেটা বললেন যে কার্পেট, আপনি প্রশ্নটা ওই জায়গায় করতে পারেন যে কার্পেটটা উঠাই তো, মানে কার্পেট উঠবে কেন, মানে কার্পেট উঠবে কেন সেটা না ধরে যে কার্পেট উঠাইতে গেছে, মানে এইটা ভুল হয়ে গেছে, মানে এটা ভুল হয়ে গেছে।
বাংলাদেশে হাসান, বাংলাদেশে একটা সরকার আছে যে জায়গায় ভোক্তারা মানে ভোক্তা অধিকার আইন আছে।
হ্যাঁ
আমরা তো চাইতেছিলাম যে সেই সংস্থাগুলি যেগুলি হাসিনা গত 15 বছর ইনস্টিটিউশনগুলি ধ্বংস করছে হাসিনা সরকার, সেগুলি গইরা উঠুক। আপনি বলতেছেন এটা আপনার নাগরিক দায়িত্ব, আপনি হাত দিয়ে কার্পেটিং তুলে ফেলবেন এবং ইঞ্জিনিয়ারকে বলবেন কাজ বন্ধ করে দিতে।
এক্স্যাক্টলি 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 আমি না, এক্স্যাক্টলি আপনি যেটা চাইতেছেন আমি ওইটা চাইছি। আমি ভুলটা ধরাই দিছি যে আপনার যেই অর্গানাইজেশন গুলো আছে, যে যার যেটা দায়িত্ব সেটা প্রপারলি ফাংশন করতেছে না।
এবং আপনি মনে করেন যে হ্যাঁ,
যদি প্রপারলি ফাংশন করতো তাইলে হাত দিয়ে কার্পেট উঠতো না, হাত দিলে কার্পেট উঠতো না।
আপনি মনে হয় যে সকল নাগরিকদের তার তার দায়িত্ব এরকম করে পালন করা উচিত, হাত দিয়ে কার্পেট তুলে নিয়ে আসা উচিত রাস্তায়, যত জায়গায় যত খারাপ কাজ হবে বলে নাগরিক মনে করে?
হ্যাঁ ভাই, আপনার হাত দিয়ে কার্পেট উঠাই নিয়ে আসা মানে আপনি না না আমি হ্যাঁ
না না, আমি বলি হাসনাত, আমিও একজন নাগরিক, আপনি একজন নাগরিক, আপনার বাড়ি দেবিদ্বার, আমার বাড়ি মুরাদনগর, আপনি রাস্তার মধ্যে হাত দিয়ে কার্পেট উঠালে এবং আপনি বলতেছেন
খালেদ ভাই, আমি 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 খুবই ফ্রাস্ট্রেটেড ভাই। না, এটা এটা ভাই, আপনি কার্পেট রাস্তার মধ্যে, প্রথম প্রশ্নটা আপনি এটা করেন, রাস্তার মধ্যে এমন কার্পেট যাবে কেন?
কেন ফ্রাস্ট্রেটেড কেন বলেন না রাস্তার মধ্যে কার্পেট যাবে কেন?
হাত দিয়ে যদি রাস্তার মধ্যে, হ্যাঁ,
সেই প্রশ্ন আমি করলাম, এখন আপনি দ্বিতীয় প্রশ্নটা করতে দেন। আপনি কি চাইতেছেন যে রাস্তার মধ্যে কার্পেট আমি হাত দিয়ে উঠাবো, হাত দিয়ে উঠাবো কার্পেটিং?
রাস্তার মধ্যে তাহলে কি দিয়ে উঠাবো, মানে কি দিয়ে উঠাবো
আপনি এই পর্যন্ত তো বললেন যে নাগরিকদের এই দায়িত্ব পালন করা উচিত সবার, আমারও উচিত কিনা সেটা আপনি আমার বলেন, নাকি আপনি স্পেশাল?
ভাই? আপনার একটা কাজে আপনি যদি দেখেন একটা কাজে এই কাজটা যেভাবে করা উচিত ছিল।